নমস্কার বন্ধুরা, Panchmishali Rannaghare আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো ময়দা দিয়ে মিষ্টি। খেতে দারুণই সুস্বাদু হয়, যেমনই মুচমুচে আর তেমনই জুসি হবে খেতে। মিষ্টির এই রেসিপিটা চাইলে আপনারাও বানিয়ে নিতে পারেন, বানানো খুবই সহজ। আজকে আমার এই রেসিপিটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন বানিয়ে দেখাচ্ছি ময়দা দিয়ে মিষ্টি রেসিপি। ময়দা দিয়ে মিষ্টি বানাবো, তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা আড়াইশো গ্রাম, রিফাইন অয়েল নিয়ে নিয়েছি দুশো এমএল, চিনি নিয়েছি দেড়শো গ্রাম, আর তার সাথে দুটো এলাচ নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি নুন, স্বাদ মতো ব্যবহার করব, সামান্য ফুড কালার নিয়েছি, আর এখানে আমন্ড আর পেস্তা এভাবে ছোট ছোট করে কুচি করে রেখেছি কিছুটা। প্রথমে এই ময়দাটাকে একটা জায়গার মধ্যে আমি ঢেলে নিলাম। এর মধ্যে অল্প পরিমাণে একটু তেল মিশিয়ে নিতে হবে আর একটু নুন মিশিয়ে নিতে হবে। প্রথমে ময়দা ময়দাটাকে শুকনো অবস্থায় তেল আর নুনের সাথে একটু ভালো করে মেখে নিতে হবে। আমি এখানে ময়দা দিয়ে মিষ্টিটা যেরকম বানাবো খেতে মুচমুচে হবে আবার জুসিও হবে। তো এখন মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প জল মিশিয়ে ময়দাটাকে প্রথমে মেখে নিচ্ছি। ময়দাটা মেখে নেওয়ার পর আমি কিছুটা গুঁড়ো ময়দা আলাদা একটা বাটির মধ্যে রেখে দিয়েছিলাম অল্প পরিমাণে। এর মধ্যে একটু তেল মিশিয়ে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। ব্যাটারটা বানিয়ে নেওয়ার পর এখন কড়াইয়ের মধ্যে চিনি দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম এলাচগুলো। আমি যে বাটিটার মাপে চিনি দিয়েছি ওই বাটিরই এক বাটি জল দিয়ে দিচ্ছি। একটা চিনির শিরা বানিয়ে নিতে হবে। চিনি শিরাটা এখানে ফুটিয়ে একটু ঘন করে নেব। তো এখন চিনিটাকে আমি গলতে দিচ্ছি, আর এর মধ্যে ফুড কালারটাও মিশিয়ে নেব। এখন চিনি শিরাটা আমি তৈরি করে নিচ্ছি, ফুড কালার মিশিয়ে দিয়েছি। এখন চিনির শিরাটা আমি বানিয়ে নিয়েছি। এখানে একটু ঘন করে চিনি শিরাটা বানিয়েছি। গ্যাসটা অফ করে চিনি শিরা ঠান্ডা হতে দিচ্ছি। চিনি শিরাটা ঠান্ডা করতে দিয়েছি। এখন আমি এই ময়দার ডোটা থেকে কয়েকটা লেচি কেটে নেব। রুটি বেলার যেমন রুটি বেলে সেরকম রুটির সাইজে কয়েকটা লেচি কেটে নিচ্ছি, আর রুটির মতো করে বেলে নিতে হবে। রুটিগুলো আমি গুঁড়ো ময়দা দিয়ে বেলে নিচ্ছি।
এখন গুঁড়ো ময়দা মিশিয়ে বেলে নিচ্ছি আমি। এখন সব কটা যে কটা লেচি আমি কেটে নিয়েছিলাম রুটিগুলো বেলে নিয়েছি। এখানে খুব বেশি মোটা করে বেলিনি, আর রুটিগুলো একটু বড় করেই বেলে নিয়েছি, এরকম খুব বেশি মোটা না, পাতলা করেই বেলেছি। এবার আমি যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম ওপর থেকে ভালো করে লাগিয়ে নিচ্ছি। একটা করে রুটির মধ্যে এভাবে ব্যাটারটা লাগিয়ে ওপর ওপর আর একটা করে রুটি আমি চাপিয়ে দেবো। সব কটা রুটি, যে কটা রুটি আমি বেলে নিয়েছি চাপিয়ে দিতে হবে। এভাবে ব্যাটার লাগিয়ে আর একটা রুটি আমি চাপিয়ে দিচ্ছি এভাবে। একইভাবে আবার ব্যাটার লাগিয়ে নিচ্ছি। সব কটা রুটি এক এক করে ভালো করে চাপিয়ে নিয়েছি। এবার ওপর থেকে ব্যাটারটা লাগিয়ে নেওয়ার পর চারপাশ দিয়ে রুটিগুলো একটু চেপে নিয়েছি। এবার আমি ছুরি দিয়ে লম্বা লম্বা করে রুটিটার ওপর থেকে কেটে নেব এইভাবে। এভাবে রুটিটাকে কেটে নিয়েছি। এবার আমি এগুলোকে এরকম রোলের মতো মুড়ে নেব ছোট ছোট করে। এইভাবে মুড়ে নিলাম। সব কটা টুকরোকে এভাবে মুড়ে নিতে হবে। মুড়ে নিচ্ছি আগে, হাতে করে একটু চেপে নিলাম। এখানে লেচিগুলোকে এভাবে সরি কাটা টুকরোগুলোকে এভাবে মুড়ে হাতের চাপ দিয়ে রেখেছি, একটু চেপে চেপে নিয়েছি। তো এখন এগুলোকে একটু বেলে নিতে হবে, সামান্য একটু করে এভাবে বেলে আমি একটু বাড়িয়ে নিচ্ছি। এখন সব কটা লেচিকে আমি এভাবে বেলে নিচ্ছি। এভাবে বেলে একটু বাড়িয়ে নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে তেলটা দিয়ে তেলটা গরম হতে দিচ্ছি। হাই ফ্লেমে রেখে তেলটা গরম করে নেব। শুধু ভাজার সময় ফ্লেমটাকে কমিয়ে নিতে হবে। এখন আমি তেল গরম হতে দিচ্ছি। এখন তেলটা আমি এরকমই গরম করব যেন ধোঁয়া না ওঠে। তো এখানে তেল গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে মিষ্টি ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেম করে নিয়েছি। লো ফ্লেমে রেখে আমি ভেজে নিচ্ছি। এটা খেতে প্রথমে বলেছি মুচমুচে হবে, আর চিনি শিরায় ডুবিয়ে দেওয়ার জন্য এটা খেতে জুসিও হবে। তো আমি এখন ভালো করে ভেজে নিচ্ছি।
একটা পিঠ ভেজে নেওয়ার পর উল্টো দিকটাও ঘুরিয়ে ভেজে নিলাম। একটু এভাবে ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নিতে হবে, খুব বেশি সময় লাগবে না এটা ভাজতে। এখন আমি তুলে নিচ্ছি তেল ছেঁকে। এটা কিছুক্ষণ রেখে একটু ঠান্ডা করে নিতে হবে।